নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা টক মিষ্টি চাটনির রেসিপি করব। এখানে আমি বেশ কিছু কামরাঙা নিয়ে নিয়েছি। আজকে করব কামরাঙা চাটনি। এবার কামরাঙাগুলোকে কিভাবে ছাড়াতে হয় তা অনেক বন্ধুরাই জানে না। এই রকমভাবে ছাড়াতে হয়, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। উপরের আর নিচের জায়গাটুকু কেটে এরপর এইরকম শিরা শিরা যে ফোলাগুলো রয়েছে অল্প অল্প করে কেটে বাদ দেব। বাদ দেওয়া হয়ে গেল। এরপর আমি কামরাঙাগুলোকে এই রকমভাবে কেটে নেব। একদম খুব সুন্দর স্টার স্টার শেপের হয়ে যাবে কামরাঙাগুলো। এরপর আমি চাটনিটা শুরু করব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, 5 ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর কেটে রাখা কামরাঙাগুলো দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে কামরাঙা সাইডগুলো খুব বেশি কাটবে না, তাহলে কিন্তু বেশি করে কেটে নিলে এই স্টার শেপটা কিন্তু আসবে না। আমি ঠিক যেভাবে দেখালাম সেভাবেই কেটে নেবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রয়োজন মতো নুন দিলাম, আর চিনির পরিমাণটা তো একটু বেশি দিতে হবে, চিনিটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট। এইভাবে সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। চিনিটা গলে গেছে, জলও বেরিয়ে গেছে। কামরাঙাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো ভেঙে যাচ্ছে কামরাঙাগুলো। পাতের শেষে এই রকম একটা চাটনি থাকলে মনটা কিন্তু ভরে যাবে। এরপর আমি চাটনিটা একটু পাতলা করব, তাই প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মতন করে জলটা দেবে। জলটা দিয়ে আবার আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। কামরাঙার চাটনি একেবারে রেডি হয়ে গেছে। এবার 2-4টে কামরাঙা আমি একটু ভেঙে ভেঙে দেব। এরপর শুকনো খোলায় কিছুটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, ভাজা জিরের গুঁড়ো দিলাম। এটা কিন্তু দিতেই হবে, তাহলে চাটনিটার স্বাদ কিন্তু অন্য মাত্রায় চলে আসবে। রেডি হয়ে গেল কামরাঙার চাটনি। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।